হয় কি না হয় দেখা ফিরি কি না ফিরি দূরে গেলে এই মনে হয় দুজনার মাঝখানে অন্ধকারে ঘিরি জেগে থাকে সতত সংশয় এত লোক এতজন এত পথ গলি এমন বিপুল এ সংসার ভয়ে ভয়ে হাতে হাতে বেঁধে বেঁধে চলি ছাড়া পেলে কে আর কাহার তারাই তারাই সদা থাকে চোখে চোখে অন্ধকারে অসীম গগনে ভয়ে ভয়ে অনিমেষে কম্পিত আলোকে বাঁধা থাকে নয়নে নয়নে চৌদিকে অটল স্তব্ধ সুগভীর রাত্রি তরুহীন মরুময় বোম মুখে মুখে চেয়ে তাই চলে যত যাত্রী চলে গ্রহ রবি সোম নিমেষের অন্তরালে কি আছে কে জানে নিমেষে অসীম পরে ঢাকা অন্ধকাল তরঙ্গম রাস নাহি মানে বেগে ধাই অদৃষ্টের চাকা কাছে কাছে পাছে পাছে চলিবারে চাই জেগে জেগে দিতেছি পাহারা একটু এসেছে খুম চমকি তাকাই গেছে চলে কোথায় কাহারা ছাড়িয়া চলিয়া গেলে কাঁদি তাই একা বিরহের সমুদ্রের তীরে অন্তরের মাঝখানে দুদণ্ডের দেখা তাও কেন রাহু এসে ঘিরে মৃত্যু যেন মাঝে মাঝে দেখা দিয়ে যায় পাঠাই সে বিরহের চর সকলেই চলে যাবে পড়ে রবে হাই ধরনের শূন্য খেলাঘর গ্রহ তারা ধূমকেতু কত রবি শশী শূন্য ঘেরি জগতের ভিড় তারই মাঝে যদি ভাঙে যাই যদি খুশি আমাদের দুদণ্ডের নীর কোথায় কে হারাইব কোন রাত্রিবেলা কে কোথায় হইব অতিথি তখন কি মনে রবে দুদিনের খেলা দরশের পরশের স্মৃতি তাই মনে করে কিরে চোখে জল আসে একটুকু চোখের আড়ালে প্রাণ জাড়ে প্রাণের অধিক ভালোবাসে সেও কি রবে না এককালে আশা নিয়ে একই শুধু খেলাই কেবল সুখ দুঃখ মনের বিকার ভালোবাসা কাঁদে আসে মুছে অশ্রু জল চাই পাই হারাই আবার